নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডল, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে mojar dhadha, ধাঁধার প্রশ্ন উত্তর, Dadagiri quiz. চলুন তবে ভিডিওটি শুরু করি। প্রশ্ন এক, আমি তুমি একজন, দেখিতে একরূপ, আমি কত কথা কই, তুমি কেন থাকো চুপ? বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র দশ সেকেন্ড। উত্তর নিজের ছবি। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন দুই, এমন সে বস্তু পৃথিবীতে নেই, কিন্তু তোমার আমার মুখের কথায় আছে, সেটা কি? বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র দশ সেকেন্ড। উত্তর ঘোড়ার ডিম। প্রত্যেক দিন মজার মজার ধাঁধা, ধাঁধার প্রশ্ন উত্তর ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটির শেষে আপনাদের জন্য একটা প্রশ্ন থাকবে, প্রশ্নটির উত্তর কমেন্ট করে জানাবেন। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন তিন, হাসিতে হাসিতে যায় নারী পরপুরুষের কাছে, যাইবার সময় কান্না কাটি ভিতরে গেলে হাসে। বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র দশ সেকেন্ড। উত্তর মেয়েদের চুড়ি। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন চার, তিন অক্ষরের নাম তার সবার ঘরে রয়, প্রথম অক্ষর বাদ দিলে খাদ্যবস্তু হয়, মাঝের অক্ষর বাদ দিলে গানের শোভা, শেষের অক্ষর বাদ দিলে হয় তুমি পাবা। বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র দশ সেকেন্ড।
উত্তর বিছানা। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন পাঁচ, জলের মাঝে জন্ম হলো দুই অক্ষরের প্রাণী, শেষের অক্ষর বাদ দিলে হয় মহারানী। বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র দশ সেকেন্ড। উত্তর মাছ। ভিডিওটি শেষে আপনাদের জন্য একটি প্রশ্ন থাকবে, কমেন্ট করে জানাবেন। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন ছয়, হাত আছে পা নেই, বুক তার ফাটা, জ্যান্ত মানুষ গিলে খায়, নেই তার মাথা। বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র দশ সেকেন্ড। উত্তর জামা। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন সাত, তেলে মাটি উপরে মাটি, তার মধ্যে সুন্দর বাটি। বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র দশ সেকেন্ড। উত্তর হলুদ। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন আট, সকালে চার পায়ে হাঁটে, দুপুরে দুই পায়ে, সন্ধ্যায় তিন পায়ে হাঁটে, বলতো কে যায়? বলুন বন্ধুরা উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র দশ সেকেন্ড। উত্তর মানুষ। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন নয়, ফুল ফুল ফুলরি, ভাদ্র মাসে ফুলরি, কাঁচায় পাকা সবাই খায়, ন্যাংটা হয়ে হেঁটে যায়। বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র দশ সেকেন্ড।
উত্তর তেঁতুল। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন দশ, জন্ম দিয়ে মা তাহারে ফেলিয়া পালাইল, পাড়া প্রতিবেশী বুঝিয়া তাহারে পালিল। বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র দশ সেকেন্ড। উত্তর কোকিল। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। আপনাদের জন্য এই প্রশ্নটি থাকছে, উত্তরটি কমেন্ট করে জানাবেন আমাদের। প্রশ্ন এগারো, এক থালা সুপারি গুনতে পারে কোন ব্যাপারী? বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? আমাদের কমেন্ট করে উত্তরটি জানাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।